Hello everyone, welcome back to my channel Spicee Bangla Kitchen and Beauty vlog. আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব পিকনিকের আগের মুহূর্তে কিভাবে আমাদের যোগাযান্তি হয়েছিল এবং কত তারিখে আমাদের পিকনিকটা ছিল সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আর দেখো এখানে সমস্ত বাসনপত্র, সবজি, যে সমস্ত জিনিসগুলো দরকার ছিল। দেখো এখানে কাঁচা বাজার, যেরকম রসুন, কড়াইশুঁটি, তারপরে তোমার ক্যাপসিকাম, শসা, গাজর, টমেটো, ফুলকপি, সমস্ত কটাই কিন্তু বাজার করা হয়ে গেছে। এখানে বাসনপত্রগুলো ফিস্টের বার হয়ে গেছে। এটা হচ্ছে ফিস্টের দিন সকালবেলা। আমরা যেহেতু আজকে কলা পাতায় খাবো তাই জন্য কলা পাতাও কেটে নিয়ে চলে আসা হয়েছে। আর এখানে দেখো মাছ ছিল, তো এখানে দুজন বাসুদা আর বৌদি এখানে তোমার মাছ বাছছে। আর আগে তোমার কাতলা মাছটা কেটে নেওয়া হয়ে গেছিল এবং আঁশ ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছে। দেখো এবারে ফিস্টের ওখানে যে স্পটটা আছে সেখানে আমরা বক্স বাজিয়েছিলাম। আর এখানে বাগানের মধ্যে দিয়ে আমরা সকালবেলা দেখো পিকনিকের স্পটের ওখানে যাচ্ছি। আর এখানে কিন্তু একদম তোমার জোগাড় যন্ত্রী সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো আমাদের যে রাঁধুনি সেও চলে এসেছে, সমস্ত কিছু জোগাড় করে নিচ্ছে। আর আমাদের যেটা ফিস্টের প্রধান সমস্যা হয়েছিল সেটা হচ্ছে কাঁচা তেঁতুল আমরা জোগাড় করতে পারছিলাম না, তাই জন্য অর্ডার দিয়ে একদম আনিয়েছি। আর এরা দেখো সকালবেলা ঘুম থেকে উঠে গেছে, ফিস্ট বলে কথা, তাই জন্য দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে সবাই স্নান পান করে নিয়েছে। আর আমরা সকালবেলা উঠে যে যার কাজ থাকে যেগুলো, যেরকম পুজো দেওয়া, ফুল তোলা, এই সমস্ত জিনিসগুলো আগেই করে নিয়েছি। এখানে বক্সটা সেটিংও করে নিয়েছি। মোটামুটিভাবে আমাদের একদম রেডি হয়ে গেলাম। দেখো এখানে সমস্তটা মারুলি দিয়ে আগের দিন একদম পরিষ্কার করে নেওয়া হয়েছে। আমাদের এখানে চেয়ার টেবিলে চলে এসেছে, গ্যাস ওভেন সমস্ত কিছুই কিন্তু একদম রেডি। আজকে যে যে রান্নাগুলো হচ্ছে তার আগে তোমরা আন্দাজ করে বলো তো দেখি কি কি রান্না হচ্ছে। থাক আমি বলে দিচ্ছি। আজকে রান্না হচ্ছে মুগের ডাল, তার সঙ্গে চিংড়ি মাছ, ফুলকপি আলুর তরকারি, মাটন, ভেটকি মাছের ফিশ ফিঙ্গার, তার সঙ্গে আছে কাতলা মাছের কালিয়া, মিষ্টি, পাঁপড়, চাটনি। আর জলখাবারে ছিল আলুর দম, মোয়া, আর ছিল সরভাজা, তার সঙ্গে কড়াইশুঁটির কচুরি। সমস্ত উপকরণগুলো একেবারে ঘরোয়াভাবে তৈরি করা হয়েছে। দেখো এখানে সমস্ত রকমের জোগাড়জান্তি একদম শুরু হয়ে গেছে। আর ভাতে ছিল বাসমতি চালের ভাত। আর আমি এইভাবেই রেডি হয়েছি। দেখো এখানে একটা কুর্তি পরেছি, এটা ট্রেন্ডসের, তার সঙ্গে হালকা ফুলকা মেকআপও করে নিয়েছি। যেহেতু এটা সকালবেলা তাই জন্য একটুখানি মেকআপটাকে হালকা রাখার চেষ্টা করেছি। আর দেখো এখানে মোটামুটিভাবে সবাই চলে এসেছে, এখানে বোনও রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে, এখানে পিকনিকে সবাই চলে এসেছে। তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। কেমন লাগছে অবশ্যই তোমরা ব্লগটা বলো। আর এইভাবে তোমার রান্নাবান্না, তার সঙ্গে লুচি ভাজা সমস্তটাই তৈরি হয়ে গেছে। তো এবারে আমাদের খাবার পালা হচ্ছে জলখাবারে কচুরি, আলুরদম আর সরভাজা আর মোয়া। তো ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গিয়ে এখন দেখো আমাদের লাঞ্চ টাইম। তো লাঞ্চ টাইমে যে মেনুগুলো বললাম সেই মেনুগুলো খাওয়া দাওয়া কমপ্লিট। এখানে বাচ্চাগুলোকে খাইয়ে দেওয়া হচ্ছে, এখানে আমাদের গোলাকে খাইয়ে দেওয়া হয়েছে, আর আরেকটা ছিল তোমার বাচ্চা, তাকেও খাইয়ে দেওয়া হচ্ছে। আর এখানে দেখো আমাদের কলা পাতায় পরিবেশন করা হচ্ছে। আর প্রথমে এসে গেল বাসমতি চালের ভাত। প্রত্যেকটা রান্নাই আমি শ্যুট করে রেখে দিয়েছি, যেটা Spicee Bangla Kitchen and Beauty চ্যানেলে, যেটা কুকিং চ্যানেল আছে, সেখানে তোমরা পেয়ে যাবে। এই ফিশ ফিঙ্গারের রেসিপিটা আমি পোস্ট করে দিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই তোমরা চেক আউট করে নিতে পারো। সঙ্গে ছিল ভেজ ডাল, মুগের ডাল দিয়ে। স্যালাডে ছিল তোমার লেবু, পেঁয়াজ, গাজর আর শসা। তার সঙ্গে দেখো ফুলকপি আর আলু, চিংড়ি মাছ দিয়ে তরকারি ছিল। সঙ্গে ছিল তোমার মাছ আর মাটন কষা। মাটনের কালারটা জাস্ট অপূর্ব হয়েছে, খেতেও যেরকম সুন্দর হয়েছিল কি আর বলবো। তার সঙ্গে চাটনি, পাঁপড়, এই সমস্তটাই ছিল। এখানে দেখো দুটো পুচকের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট, ওরা বসে বসে খেলা করুক। দেখো এখানে তোমরা সবাই বড়রাও খেতে বসে পড়েছে। আর তার সঙ্গে তোমাদেরকে দেখিয়ে দিই মটনের কালারটা কেমন এসেছে। তো দুর্দান্ত হয়েছিল। তোমাদের অবশ্যই আমি রেসিপিটা স্পাইস বাংলা চ্যানেলে অবশ্যই পোস্ট করে দেবো। তো এরপরে দেখো আমরাও খেতে বসে পড়েছি। তখন বাজছে প্রায় তোমার 3টে মতন। আর এখানে দেখো ফিশ ফিঙ্গার ভাজা চলছে। ফিশ ফিঙ্গারের রেসিপিটা অবশ্যই তোমরা কিন্তু একবার চেক আউট করে নিতে পারো। আজকের পিকনিকটা আমাদের খুব দুর্দান্ত আনন্দ করেই কাটালাম। আর আমাদের সমস্ত বাগানে যে সমস্ত সবজিগুলো ছিল সেই সমস্ত সবজি দিয়েও কিন্তু রান্না করা হয়েছে। আর আমাদের পিকনিকটা ঘরোয়াভাবেই হলো। কেমন লেগেছে আজকের আমাদের এই পিকনিকটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে এই শীতকালে তোমরাও কারা কারা পিকনিক করেছো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিও। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।